প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্যে বলছি, এই ভিডিওটা প্রবাসী ভাইদের জন্য। ভাইয়েরা, <clears throat> আপনারা যারা দূর প্রবাসে থাকেন, পরিবারের সুখের জন্য, পরিবারের কষ্ট মোচনের জন্য আপনারা দূর প্রবাসে আছেন। প্রবাস থেকে অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে আপনারা আর্ন করেন, আর্ন করে পরিবারের <clears throat> মানুষের জন্য, পরিবারের কষ্ট মোচনের জন্য, পরিবার যেন সফলভাবে চলতে পারে সেই জন্য আপনারা এত কষ্ট করেন। <clears throat> ভাইয়েরা, <clears throat> বিনীতভাবে আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা প্রবাসে থাকেন আপনারা অবশ্যই আপনারা যে ইনকামটা করেন সেটা হচ্ছে যে এটাকে চার ভাগ করবেন। আপনারা যে ইনকামটা করেন সেই ইনকামটাকে চার ভাগ করবেন, করে এক ভাগ হচ্ছে রাখবেন আপনার নিজের জন্য। First of all number one, এক ভাগ রাখবেন আপনার নিজের জন্য। হ্যাঁ, আপনার এটা হচ্ছে যে শুধুমাত্র আপনার ব্যক্তিগত আপনার জন্য রাখবেন। নাম্বার টু, সেটা দ্বিতীয় ভাগ যেটা করবেন সেটা অবশ্যই <clears throat> পরিবারের খরচ, সেটা হচ্ছে বাবা মা ভাই বোন এদের খরচের জন্য আপনার হচ্ছে দ্বিতীয় ভাগটা রাখবেন, দ্বিতীয় ভাগটা তাদেরকে দিবেন, পাঠাবেন। তৃতীয় নাম্বারটা যেটা, সেটা হচ্ছে যে অবশ্যই যারা বিবাহিত বা বিয়ে করছেন বা বিয়ে করবেন, বউ কিংবা সন্তানদের জন্য দ্বিতীয় ভাগটা, তৃতীয় ভাগটা হচ্ছে বউ বা সন্তান এদের জন্য রাখবেন। হ্যাঁ, আর <clears throat> চতুর্থ যেটা, সেটা হচ্ছে যে অবশ্যই চতুর্থটা থাকবে আপনার হচ্ছে যে হয়তো আপনার বাড়ি করতে হবে বা বাড়ি করবেন বা জায়গা কিনবেন বা যাই কিছু করেন, মানে এটার জন্য হচ্ছে যে আপনার চতুর্থ চতুর্থ ভাগ যেটা, সেটা হচ্ছে ওটার জন্য রাখবেন অবশ্যই। আপনার কেন রাখবেন? এই জন্য রাখবেন, অনেক প্রবাসী ভাইয়েরা আমরা দেখতেছি, ভিডিওতে দেখি যে বিদেশ থেকে সারা জীবন প্রবাস থেকে ইনকাম করা সঞ্চয় পরিবারে তুলে দিয়েছে, দেওয়ার পরে সেটা একটা সময় সে ধোঁকার শিকার হয়। সে আসলেও যেহেতু তার জীবন এবং যৌবন শেষ করে আসে প্রবাসে, দেশে এসে সে চলার মতো কোনো অবস্থান থাকে না। <clears throat> যার জন্য <clears throat> সকল প্রবাসীদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি আপনাদের ইনকামটাকে তিন ভাগ করেন, হ্যাঁ সরি তিন ভাগ নয় চার ভাগ, আপনি যদি চার ভাগ করেন, করার পরে ফার্স্ট আপনার জন্য রাখবেন। যদি আপনার তিন ভাগের টাকার কোনো ই আপনার কাছে নেই, না থাকুক, লাস্ট ফার্স্টের ভাগটা যদি আপনার কাছে, আপনারটা যদি আপনার কাছে থাকে, আপনি এইরকম ধোকা খাওয়ার সম্ভাবনা নেই। আপনি দেশে এসে একটা কিছু আপনি করতে পারবেন। ইনকাম যদি না থাকে, টাকা যদি না থাকে, পুরুষ মানুষের শক্তি হচ্ছে ইনকামে। যদি আপনার ইনকাম না থাকে, আপনার কেউ মানবে না, কেউ আপনার কথা শুনবে না, আপনি জীবন চালাতে পারবেন না। যার জন্য আমি আবারও আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি যে আপনারা আপনাদের ইনকামটাকে চার ভাগ করবেন। নাম্বার ওয়ান, আপনার নিজের জন্য রাখবেন, হ্যাঁ, সেটা পরবর্তীতে আপনি ব্যবহার করবেন। দুই, দ্বিতীয়টা হচ্ছে যে বাবা মা, ভাই বোন, পরিবারের জন্য খরচের জন্য দিবেন। তৃতীয়টা হচ্ছে যে আপনার হচ্ছে যে স্ত্রী সন্তান তাদের খরচের জন্য দিবেন। চতুর্থটা হচ্ছে যে আপনার ক্রয় করার জন্য আপনি জায়গা কিনবেন, বাড়ি করবেন, দোকান করবেন, যাই কিছু করবেন, আপনার টোটাল যে অ্যামাউন্টটা আপনি যেটা ইনকাম করবেন টোটাল অ্যামাউন্ট, সেটাকে চারটা ভাগে ভাগ করবেন। হ্যাঁ, আপনার <clears throat> চারটা ভাগে ভাগ করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।